জামাত তাদের আধ্যাত্মিক নেতা মাওলানা আবুল আলা মওদুদী, তাদের আধ্যাত্মিক নেতা গোলাম আজম সাহেবকে হৃদয়ে ধারণ করলেও তাদের এক হাতে ইলন মাস্ক, আর এক হাতে মার্ক জাকারবার্গ, আর এক হাতে স্টিভ জবস বা টিম কুক, অ্যাপেলের প্রতিষ্ঠাতা, অন্য হাতে সেই জ্যাক মা, আলিবাবার প্রতিষ্ঠাতা। আপনারা তো জানেন যে জ্যাকমার যে আলিবাবা, মানে তারা সাপ্লাই অ্যান্ড চেইন ম্যানেজমেন্টে পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানিগুলোর মধ্যে অন্যতম। যেভাবে জেফ বেজোস তার আমাজন কোম্পানির মাধ্যমে সারা পৃথিবীতে যে নেটওয়ার্ক গড়ে তুলেছে, আনবিলিভেবল। জামাত ঠিক ওইভাবে হৃদয়ে গোলাম আজমকে ধারণ করে তারা সর্বশরীরে, মন মস্তিষ্কে এবং হাতে সব জায়গাতে প্রযুক্তির ছোঁয়া লাগিয়েছে। যেখানে তাদের ইলিয়াস দরকার, যেখানে পিনাকি দরকার, যেখানে কনক দরকার, যেখানে আরও নাম নিলাম না, বাংলাদেশের মধ্যে যাকে যাকে যেভাবে দরকার ওভাবে তারা তার মুখ দিয়ে সে কথাগুলো বলিয়ে নিচ্ছে এবং একজনের পেছনে আরেকজনকে লাগিয়ে দিচ্ছে। যেখানে তাদের প্রযুক্তি দরকার, এআই দরকার, সেখানে তারা সেভাবে সেই কাজগুলো করছে। যেখানে ওয়েব করা দরকার সেই ওয়েব তৈরি করছে, মানে ঢেউ তুলছে। যেখানে ঢেউ বন্ধ করা দরকার সেই ঢেউ বন্ধ হয়ে যাচ্ছে। আর তার উৎকৃষ্ট প্রমাণ আমরা দেখতে পেলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে তাদের যে নিরঙ্কুশ বিজয়, আর সেই নিরঙ্কুশ বিজয়ে বিএনপির যে মনোবেদনা, তাদের যে কষ্ট, সেই কষ্ট আমরা টের পাই যে আগামী যে তিনটি গুরুত্বপূর্ণ নির্বাচন, রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এই তিনটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে নাকি অতীতের মতো ভোট বর্জন করবে, তার কিছু নমুনা আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পেয়েছি। এর কারণ হলো ইতিমধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যিনি বিএনপির প্রার্থী তিনি তার প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের শেষ বিকেলে বিএনপিরা নির্বাচন থেকে ছিটকে পড়েছেন। ফলে এখন শিক্ষাঙ্গন যদি ধরেন, সব জায়গাতে যে একটা জামাতের বিপ্লব চলছে, তৌহিদি বিপ্লব চলছে, ইনকলাবের যে বিপ্লব চলছে, তাতে এই বাংলায় মনে হচ্ছে যেন চারিদিকে শুধু মানে গোলাম আজম, চারিদিকে শুধু মতিউর রহমান নিজামী, চারিদিকে শুধু আব্দুল কাদের মোল্লা, চারিদিকে শুধু কামরুজ্জামান, চারিদিকে শুধু দেলোয়ার হোসেন সাঈদী অথবা মীর কাসেম আলী। মানে জামাত থেকে জামাতময় হয়ে গেছে গোলাম আজমের এই বাংলাদেশ। এবং সেই গোলাম আজমের বাংলাদেশে কে রাজনীতি করবে কি করবে না, কে পারবে কি পারবে না, এই জিনিসগুলো এখন জামাতের যারা লোকজন আছে তারা নির্ধারণ করে দেওয়ার চেষ্টা করছেন।
কোনো একটা অনুষ্ঠানে বলেছেন যে জামাত ক্ষমতায় আসবে, জামাতে যারা নেতৃবৃন্দ রয়েছেন, আর বিএনপি বিরোধী দলে থাকবে। ঠিক এই কথা আবার এই জাস্ট আজকে সম্ভবত একটা তারুণ্যের কি একটা প্রোগ্রাম হচ্ছিল, বিএনপি নেতা জনাব সালাউদ্দিন সাহেব তিনি এখানে খুব চমৎকারভাবে বলেছেন যে আরে ভাই, আপনারা সরকারে যাবেন তো ভালো কথা, তাই বলে বিরোধী দলে কারা যাবে সেটাও আপনারা নির্ধারণ করে দেবেন, এটা কেমন কথা? অসাধারণ একটা রাজনৈতিক জবাব তিনি দিয়েছেন যে তাহলে আর পার্থক্য রইল কোথায়? আপনারাই যদি সরকারে যান আওয়ামী লীগের মতো, আবার জাতীয় পার্টিকে যেভাবে বিরোধী দল বানান, এভাবে বিএনপিকে বিরোধী দল বানানোর যে চেষ্টা আপনারা করছেন, তাহলে তার আওয়ামী লীগের মধ্যে আপনাদের মধ্যে কোনো পার্থক্য রইল না। এখন আজকের এই দিনে এটাকে খুব স্যাটায়ার মনে হচ্ছে, বা সালাউদ্দিন সাহেবের এই বক্তব্য শুনে উপস্থিত যারা ছিলেন তারা একদম একটার পর একটা তালিয়া বাজাচ্ছেন। কিন্তু বাস্তবতা হলো, আজ থেকে 6 মাস আগে আমরা ভাবতেই পারিনি ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জামাতের ছাত্র সংগঠন ছাত্র শিবির এইভাবে ভূমিধস বিজয় তারা লাভ করবে। কিন্তু আজকের দিনে আমরা শুনতে পাচ্ছি, এই 6 মাস পরে আমরা শুনতে পাচ্ছি যে জামাত সরকার গঠন করবে আর সংসদে বিরোধী দল থাকবে বিএনপি। জামাতের নেতারা এই দাবি করছেন, আর বিএনপির লোকজন এটাকে ঠাট্টার ছলে মূলত তারা যে বক্তব্যটা শুনছেন আর এই যে বক্তব্য, সেই বক্তব্যে তারা প্রতিক্রিয়া দিচ্ছেন, এটাই হলো জামাতের সবচেয়ে লাভজনক একটা বিষয়।